বাদাম লাগবে কিছু দাও। হ্যাঁ হ্যাঁ, পকেটে কিছু চামে চামে ভরে নিচ্ছি। হ্যাঁ দাও দাদা একটু বাদাম, হ্যাঁ সুন্দর করে দেবে। নিচে আবার ফেললে কেন বাবা? নিচে থেকে চামে চামে বদলায়, বদলাও বদলাও, তাড়াতাড়ি চেঞ্জ করে দাও। হ্যাঁ কমিয়ে দাও কমিয়ে দাও। হ্যাঁ এগুলো উঠিয়ে দিয়েছি, দাও আমাকে টাকাগুলো দিয়ে দাও। কেন তুমি এত কম দিচ্ছ কেন? ওজন তোমার ভালো না আমার মনে হয়। দাদা তোমার ওজন কম। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটু বেশি করেই দিচ্ছি। এই দুই মুঠ আমি দিচ্ছি, এই যে নাও, এই যে ছাক্কা বাদাম, এক সুন্দর বাদাম নিয়ে নাও মা, নাও নাও, খেয়ে দেখেছো? না তুমি, আচ্ছা ঠিক আছে, এই 10 টাকা রাখো, 10 টাকা দিয়ে আমাকে যা যতটুকু হয় ততটুকুই দাও। টাকাটা ঠকাই হয়ে যাচ্ছে মা, একটু বাড়িয়ে দিলে ভালো তো। আচ্ছা যাই হোক, তুমি না হয় যে ফেরতই নাও এই টাকাটা, হয় যে টাকাটা রাখো, এই সুযোগে বদলাইয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে দেখো দাদা। Bye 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 bye, subscribe করো দাদা।